এই প্রেস ক্লাবে আন্দোলন করেছি, যার হাত ধরে সেই মাওলানা শাহ নেসারুল হক ভাই, ওলামা দলের সাবেক নেতা ও বিএনপি নির্বাহী সদস্য উপস্থিত সহযোদ্ধা আলমগীর ভাই সহ মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসলে আজকে বেশি লম্বা বক্তব্য দেওয়ার সময় নেই, শুধু এটুকু বলতে চাই, সেটা হচ্ছে আজকে আমাদের ব্যানারে লিখেছেন বর্তমান প্রেক্ষাপটে 7ই নভেম্বর। এই 7ই নভেম্বরটা কি হঠাৎ হয়েছে? ওলামায়ে কেরাম বলেন, হঠাৎ হয়েছে? 1931 সালের 25শে মার্চ কালো রাত্রিতে যখন কেউ দুলা সেজে চলে গেলেন, যখন পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখলেন, ওইটা বাস্তবায়ন হওয়ার কারণে কি কারণে বা কেন নিজেই সেজে গুজে বের হয়ে চলে গেলেন। হঠাৎ করে পাকিস্তান বাহিনী এই দেশের মানুষের উপর, আপামর জনসাধারণের উপর ঝেঁপে পড়লো। পড়ার পরে দিশেহারা জাতিকে কে দিক নির্দেশনা দেবে, কোনো লোক খুঁজে পেলাম না। কিন্তু একটি শব্দ সে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা করলেন, আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছি। শুধু তাই, এরপরে নিজে অস্ত্র হাতে নিয়ে স্ত্রী এবং নাবালক সন্তানকে, দুটি সন্তানের মায়া ত্যাগ করে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে আমাদের বিশ্বের মানচিত্রে বাংলাদেশের নাম যিনি লিখে দিয়েছেন, তার নাম হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই প্রেক্ষাপটের পরে সামরিক অফিসার ছিলেন, সেনানায়ক ছিলেন, মহান স্বাধীনতা যুদ্ধের অগ্রণী ভূমিকার অগ্রণী নায়ক ছিলেন। উনি তো ক্ষমতার দাবি করতে পারতেন, কথা বলুন, পারতেন কিনা? গত কয়েকদিন আগে জুলাই আগস্টের আন্দোলন হয়েছে, আমাদের চিলড্রেন পার্টির আমাদের স্নেহের ছোটরা এরা এখন অনেক কিছু করে ফেলছে, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তো সেদিন দেশ স্বাধীন করার পরেও, একজন সেনা অফিসারের এত বড় দায়িত্ব থাকার পরেও সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতার কোথাও তার নাম লেখা নাই। এই হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। হাঁটি হাঁটি পা পা করে যারা আগরতলা ছিলেন, ওখানে বসে বসে 9 মাস 10 মাস আনন্দ উপভোগ করেছেন, আমোদ প্রমোদ করেছেন। তারা এসে রাষ্ট্র সরকার গঠন করেছেন, প্রধানমন্ত্রী করেছেন, রাষ্ট্রপতি বানিয়েছেন। ওদিকে আমি যাচ্ছি না। 1975 সালের এই 15ই আগস্ট অবস্থা প্রেক্ষাপটে বাংলাদেশে নৃশংস ঘটনা ঘটেছে, এটা আমরা কামনা করি না, কারণ আইন আইনের গতিতে বিচার করবে, কোনো মানুষকে মব জাস্টিস করে শেষ করে দেবে সেটা আমরা বিএনপি অন্তত কখনো সমর্থন করে না। কথা বলেন ঠিক কিনা? এরপরে 5ই আগস্টের পরে কে দায়িত্ব নিবে? কে বটমলেস বাস্কেট তথা তলাবিহীন ঝুড়ি এই দেশের দায়িত্ব কে নিবে? এক এক করে কয়েকজন দায়িত্ব নিলেন, কিন্তু কেউই ক্ষমতা পরিচালনা করতে পারছেন না। তারই প্রেক্ষাপটে সে একটা সময় 7ই নভেম্বর সিপাহী বিপ্লব এবং সাধারণ মানুষ এবং সিপাহী, মানে যারা সোলজার ছিলেন আর্মিতে, সকলে একত্রিত হয়ে চিন্তা করলেন, যেই সময়ে যেই লোকটির নাম শুনতাম শুনি নাই, সেই লোকটি যখন স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে নিজে অস্ত্র হাতে নিয়ে দেশ স্বাধীন করেছেন, তার পক্ষেই এই বাংলাদেশের বটমলেস বাস্কেটকে ধরে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, টেকসই উন্নয়ন একটি রাষ্ট্রে পৌঁছানো সম্ভব, কারণ তার ভিতরে প্যাট্রিয়টিজম, দেশপ্রেম রয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমরা কি দেখলাম? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন একজন সামরিক অফিসার হিসেবে, পরে উনি ক্ষমতায় থেকে হানা ভোট দিলেন। 3 থেকে 3.5 বছরের মাথায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উন্নয়ন অগ্রগতি দেখে ওই সেদিনের সেই কুচক্র মহল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমাদের মাঝ থেকে চিরতরে বিদায় করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা কি দেখলাম? একটু আগে কথা বলেছেন যে 5ই আগস্টে, আরে 15ই আগস্টে তাকে হত্যা করলেন, তার লাশ ডেড বডির পাশে যাওয়ার মতো লোক নাই। 10 জন 11 জন তার জানাজায় অংশগ্রহণ করে। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করার পরে এক মাস পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে শোক প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য অশ্রু ঝরে তার জন্য দোয়া করেছে। কথা বলেন ঠিক কিনা? এরপরে এরশাদের সামরিক শাসন, এরপরে আবার একজন পুত্রবধূকে বাংলাদেশের মানুষ, যার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের জন্য যে অবদান রেখেছেন, একজন আল্লাহর ওলি ছিলেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মকাণ্ডে সন্তুষ্ট থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একজন গৃহবধূকে বের করে এনে বাংলাদেশের দায়িত্ব দিয়ে বারবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতবার ক্ষমতা এসেছে, এদেশের রাষ্ট্র ক্ষমতা আসার পরে এদেশের উন্নয়ন অগ্রগতি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার ধারাবাহিকতায় 2001 থেকে 2006 পার হওয়ার পরে এদেশে 1/11 তৈরি হয়েছে। 17 বছর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, তার ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান 17টি বছর আন্দোলন সংগ্রাম করে গত 5ই আগস্ট এদেশ থেকে স্বৈর শাসকের বিদায় ঘটানোর পরেও বিএনপি ক্ষমতার লোভে একবারের জন্য রাজপথে নামে না যে কালকে নির্বাচন দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেন? বিএনপি ক্ষমতায় বিশ্বাসী না, বিএনপি অন্যায়ের প্রতিবাদে বিশ্বাসী। যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিখিয়েছেন, যেটা দেশনেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া শিখিয়েছেন, যেটা আমার নেতা জনাব তারেক রহমান শিখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ, যেটুকু টেবিল এইটুকু চেয়ার। লন্ডনে বসে আমার নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে স্বৈর শাসকের কাছ থেকে, এই দেশকে হায়নার কাছ থেকে মুক্ত করার পরেও ক্ষমতার লোভে লালায়িত নয়। এটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান। এই হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে প্রেক্ষাপট 5ই আগস্টের পরে আমরা আশা করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার অতি তাড়াতাড়ি একটি নির্বাচন দেবে, কিন্তু দুঃখের বিষয়, নির্বাচন না দিয়ে তাল বাহানা শুরু করেছে। এখন দুইটি সমস্যা, আগে ছিল স্বৈর শাসক, এখন দুইটি সমস্যা, একটা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, আর একটা হচ্ছে ক্ষমতাকে কিভাবে আমরা কলে বলে কৌশলে নির্বাচনকে বানচাল করে এদেশকে আবার সেই তলাবিহীন জড়িতে পরিণত করা যায়।
বক্তব্য শেষ। শুধু এটুকু বলতে চাই, সজাগ থাকতে হবে। আমরা জান দিব কিন্তু ইমান দিব না। কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআন সম্পর্কে যে অপব্যাখ্যা করা হচ্ছে, হাদিস সম্পর্কে যে অপব্যাখ্যা করা হচ্ছে, আমি আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, বাংলাদেশ সে তৌহিদি মুসলিম জনতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের যে সমস্ত ইসলামিক স্কলার রয়েছে, তাদের প্রত্যেকটি কোরআন এবং হাদিসের অপব্যাখ্যার জবাব বাংলাদেশের এবং বিশ্বের সমস্ত মিডিয়ার সম্মুখে দাঁড়িয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাসী, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ওলামায়ে কেরাম দিতে পারবে বলে আজকে যারা ধর্ম ব্যবসায়ীর নামে রাষ্ট্র ক্ষমতা আসতে চায়, জান্নাতের টিকিট বিক্রি করতে চায়, তারা কোনো চ্যালেঞ্জ দিকে আসে না। কথা বলেন ঠিক কিনা? অতএব আজকেও জাতীয়তাবাদী ওলামা দল যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া সে আদর্শ, আমাদের নেতা সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে সকল ষড়যন্ত্র উপেক্ষা করে গণতন্ত্র এদেশে প্রতিষ্ঠা করে এদেশের মানুষের অধিকার তাদের যার যার ইচ্ছা তাকে পৌঁছিয়ে দিব, এ আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সংগ্রামী কেন্দ্রীয় সদস্য সচিব জনাব মাওলানা অ্যাডভোকেট আবুল হোসেন ভাইকে। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সাবেক কেন্দ্রীয় সদস্য সচিব, সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, দীর্ঘদিনের আমার প্রিয় সহযোদ্ধা, ঢাকা মহানগর দক্ষিণ ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মাওলানা আলমগীর হোসাইন খলিলি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যার সম্পর্কে ইতিপূর্বে আমাদের কেন্দ্রীয় সদস্য সচিব সুন্দর কথা বলেছেন, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, অবিভক্ত ঢাকা মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগরের আহ্বায়ক, ঢাকা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র, মানে আর কত বিশ্লেষণ কাজ করেছেন এবং এত পরিচিত এবং নেতা কর্মীদেরকে কিভাবে নার্সিং করতে হয়, কিভাবে মূল্যায়ন করতে হয়, সকল গুণে গুণান্বিত। আমাদের সকলের অত্যন্ত প্রিয় একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, জননন্দিত নেতা, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ আব্দুস সালাম উপস্থিত রয়েছেন। প্রধান বক্তা হিসেবে দক্ষিণ বাংলার কৃতি সন্তান, রাজাপুর কাঠালিয়া থেকে যিনি ইতিপূর্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে নির্বাচন করেছেন এবং সামনে যে নির্বাচন, আমরা ইনশাল্লাহ আশাবাদী যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন প্রার্থী হয়ে রাজাপুর কাঠালিয়া থেকে নির্বাচিত হয়ে বাংলাদেশ জাতীয় সংসদে তিনি আমাদের জাতীয়তাবাদী ওলামা দলের প্রতিনিধিত্ব করবেন। আমাদের অত্যন্ত প্রিয়, আমার অত্যন্ত প্রিয় ভাই, যার সাথে দীর্ঘদিন পর্যন্ত আমার চলাফেরা, জনাব রফিকুল ইসলাম জামাল ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সদস্য সচিব, অনলবর্ষী বক্তা, এত সুন্দর বক্তব্য রাখে, যতক্ষণই কথা বলে মনে হয় যে শুনি, এবং একজন সাংগঠনিক মানুষ জনাব অ্যাডভোকেট আবুল হোসেন উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের আন্দোলন সংগ্রামে যিনি সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, একটু আগে বলেছেন যে জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা মিছিল করে আমরা এই শাহবাগ দিয়ে আমরা পরোয়া করি নেই, আমরা বুক পেতে দিয়েছি। এই স্বৈরাচার হাসিনাকে আমরা হটাবো, তাতে যদি আমাদের জীবন দিতে হয় আমরা জীবন দিব। সেই নেতৃত্ব দানকারী জনাব মাওলানা আলমগীর হোসাইন উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব, যিনি আজকে এই অনুষ্ঠান পরিচালনা করছেন, আমার স্নেহের ছোট ভাই রুদ্র। ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, যিনি এই জুলাই বিপ্লবের আন্দোলনে অনেক ভূমিকা রেখেছেন তার ছেলে সহ জনাব হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম চৌধুরী সহ সম্মানিত আমার অত্যন্ত প্রিয় জাতীয়তাবাদী ওলামা দলের প্রাণ প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি একটু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। 7ই নভেম্বর, 7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, যে দিবসটিকে আমরা গত এই 16-17 বছর আনুষ্ঠানিকভাবে পালন করেছি, কিন্তু ফ্যাসিস্ট এই খুনি হাসিনা লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনীর কারণে আমাদের অনেক সুন্দরভাবে আমরা করতে পারিনি। এবং এই দিন ছুটি ছিল, সেই ছুটি পর্যন্ত বাতিল করেছিল ওই ফ্যাসিস্ট হাসিনা। শহীদ কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছিলেন, আমি দেশের স্বাধীনতা ঘোষণা করি। উপহার দিয়ে তিনি আবার ব্যারাকে ফিরে গিয়েছিলেন। কিন্তু দেশে যখন একটি চরম একটা বিপর্যয়ের অবস্থায় বিপ্লব সংহতির মাধ্যমে জনতা এবার সকল অফিসাররা মিলে আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ক্ষমতা অধিষ্ঠিত করেছিলেন, তিনি নিজের ইচ্ছায় এসে ক্ষমতা দখল করেন। কিন্তু আজকে এই আওয়ামী ফ্যাসিস্টরা আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে অনেক কটূক্তি করতেছে। আমার একটা কথা মনে পড়ে, শেখ হাসিনা বলেছিলেন যেদিন পালিয়ে গেছে তার 3 দিন আগে মধ্যে শেখ হাসিনা পালায় না। তার এই দাম্ভিকতার কারণে তার এত বড় চরম তার যে বিপর্যয় হয়েছে শুধু তার দাম্ভিক্যের কারণে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ তাআলা দাম্ভিক্য যারা করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। প্রিয় বন্ধুগণ, বক্তব্য সবসময় দিয়ে আমি সালাম ভাইয়ের বক্তব্য শুনবো, যেহেতু সে অত্যন্ত সুন্দর বক্তব্য রাখে এবং তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। কিন্তু আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের যে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল না, এটা কে করেছেন বলেন, কে করেছেন? জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন। মাদ্রাসা শিক্ষা, এই যে আধুনিকীকরণ, মাদ্রাসা শিক্ষা আগে ছিল চরম অবস্থায়, সেখানে বিজ্ঞান ও প্রযুক্তি আমরা শুধু কোরআন হাদিস পড়তাম, কিন্তু তার সাথে যে বিজ্ঞান এটা যুক্ত করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ থেকে আমরা সৌদি আরবে হজ করতে যাই। আরাফার ময়দানে যখন হাজী সাহেবরা হাত তুলে দোয়া করে, আমি নিজের চোখে দেখেছি, আল্লাহ তাআলা আমাকে 15-20 বার দিয়েছে, বড় হজে, মূল হজে গিয়েছি।
সেখানে দেখেছি জিয়ার ট্রি নামে একটি গাছ, নিম গাছ, লক্ষ লক্ষ নিম গাছ এই আরাফার মাঠে, মিনার মাঠে, সেই আরাফার মাঠে দেখেছি ওই নিম গাছের নিচে ছায়াতলে মানুষ বসে, কেউ দাঁড়িয়ে দোয়া করতে থাকে এবং তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামটা তারা উচ্চারণ করে। এটাও তার একটি বিশাল অবদান। এই আজকে যে জাতীয়তাবাদী ওলামা দল আমরা করতেছি, এটা কার মাথার থেকে এসেছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছেন, আমি যুব দল করেছি, ছাত্র দল করেছি, তাঁতি দল করেছি, মৎস্যজীবী দল করেছি, মহিলা দল করেছি, মুক্তিযুদ্ধ দল করেছি। তিনি চিন্তা করেছেন বাংলাদেশের একটি বিশাল একটি জনগোষ্ঠী হলো আলেম, তারা আলেম ওলামা, তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য জাতীয়তাবাদী ওলামা দল তিনি তৈরি করেছেন। বলেন ঠিক কিনা? আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই সমাজের জন্য বেকারত্ব দূর করার জন্য তিনি মসজিদ শিশু গণশিক্ষা কার্যক্রম, যেখানে প্রায় 84,000 কেন্দ্র, এই কেন্দ্রের মাধ্যমে মসজিদ ভিত্তিক গণশিক্ষা, কোরআন সহজ শিক্ষা, এই কাজগুলো করছেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই 17টি বছর অনেক কষ্ট দিয়েছেন এই শেখ হাসিনার সরকার। সর্বশেষ আমার বক্তব্য, আজকে যে বিগত 17টি বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে 17টি বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। শেষ পর্যায়ে গিয়ে তারই সুযোগ্য নেতৃত্বে বাংলাদেশে ছাত্র জনতা, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকলে মিলে আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত করে, শুধু তাই না, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বাংলাদেশ থেকে। পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নজির নেই যে নেতা কর্মী সকলকে ফেলে রেখে সে একা পালিয়ে যাবে। আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করবেন যে তিনি পালিয়ে গেছেন, তার পরিবার পরিজন আত্মীয় স্বজন যারাই মন্ত্রী ছিল, এমপি ছিল, তারা কেউ কিন্তু বাংলাদেশে গ্রেপ্তার হয়নি, তাদেরকে তিনি আগেই পার করে দিয়েছেন। কত বড় খারাপ মানুষ হলে সকল নেতা কর্মীদের ফেলে দিয়ে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। এখনো বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে বসে বসে মাঝে মাঝে শোল মাছ যেরকম এরকম পানির ভিতর থেকে একটু ই দেয়, সেই রকম তিনি টেস্ট করে বাংলাদেশের মানুষকে, দেখি বাংলাদেশের মানুষ কি বলে। বাংলাদেশের মানুষ একটা জিনিস বলে, আমার শেষ কথা, একটা জিনিস বলে যে আপনি আসেন, বাংলাদেশে আসেন, আপনি, আপনার জন্য আমরা আপনাকে সম্বর্ধনা দেবো। সে সম্বর্ধনা কি দিয়ে দিব? এই যে শাপলা চত্বরে ছোট্ট ছোট্ট কোরআনে হাফেজ, আলেম ওলামা, পীর মাশায়েখ, তাদেরকে যে রাতের অন্ধকারে গুলি করে হত্যা করেছেন, তাদের যে জুতা স্যান্ডেল করে রয়েছে আমরা রেখে দিয়েছি। আপনি বাংলাদেশে আসবেন, ওই জুতা স্যান্ডেল মেরে আপনাকে আমরা সম্বর্ধিত করব এবং এই বাংলার জমিনে আপনার ফাঁসি হবে, সেই ফাঁসি কার্যকর দেখে আমরা মরতে চাই ইনশাআল্লাহ। কারণ এই 24-এর আন্দোলনে যে অত্যাচার, যে নিপীড়ন আপনি করেছেন, আপনি আবার বলেন আমার দোষটা কি? আরে এত বড় অসভ্য, এত বড় বেহায়া বেতমিজ বাংলাদেশে আপনার সৃষ্টি হয় নাই। অতএব আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমি আমার আজকে আমার অত্যন্ত প্রাণ প্রিয় নেতা যারা আব্দুল সালাম ভাই, আমার প্রিয় ভাই যারা রফিকুল ইসলাম জামাল ভাই সহ আমার সহযোদ্ধা বৃন্দ সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, রাজাপুর কাঠালিয়ার মাটি ও মানুষের নেতা, জাতীয়তাবাদী দল বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ৩রা নভেম্বর বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আজকে প্রেস ক্লাবে হাজির হয়েছে। আজকে ৩রা নভেম্বর, ৭ই নভেম্বর বর্তমান সমসাময়িক বিষয়। এই আলোচনা অনুষ্ঠানের সভাপতি ওলামা দল ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত আহ্বায়ক, দীর্ঘদিন ওলামা দলের বিভিন্ন পর্যায় থেকে নেতৃত্ব দিয়ে আসছেন জনাব মাওলানা আলমগীর খলিলি। আজকে মঞ্চে উপস্থিত রয়েছেন শুধু ঢাকা নয়, বাংলাদেশের সমস্ত মানুষের কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছেন। সব সময় সঠিক নেতৃত্ব দিয়ে কর্মীদের উজ্জীবিত করার জন্য যে বক্তব্য দিতে হয় তিনি তা জানেন।
জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা, যিনি ঢাকা মহানগরের মতো গুরুত্বপূর্ণ জায়গায় বিভিন্ন অবস্থানে থেকে নেতৃত্ব দিয়েছেন, যিনি প্রশাসনিকভাবে ঢাকার ডেপুটি মেয়র ছিল, রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করার যে গৌরব অর্জন করেছেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য জনাব আব্দুল সালাম উপস্থিত রয়েছেন।